নমস্কার বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পটি তিনটি পর্বে পাঠ করব আজকে প্রথম পর্ব অপূর্ব কৃষ্ণ বিয়ে পাশ করিয়া কলকাতা হইতে দেশে ফিরিয়া আসিতেছেন নদীটি ক্ষুদ্র বর্ষা অন্তে প্রায় শুকাইয়া যায় এখন শ্রাবণের শেষে জলে ভরিয়া উঠিয়া একেবারে গ্রামের বেড়া ও বাঁশঝাড়ের তলদেশ চুম্বন করিয়া চলিয়াছে বহুদিন ঘন বর্ষার পর আজ মেঘযুক্ত আকাশে রৌদ্র দেখা দিয়াছে নৌকায় আসীন অপূর্ব কৃষ্ণের মনের ভিতরকার একখানি ছবি যদি দেখিতে পাইতাম তবে দেখিতাম সেখানেও এই যুবকের মানুষ নদী নববর্ষায় কুলে কুলে ভরিয়া আলোকে জলজল এবং বাতাসে ছলছল করিয়া উঠিতেছে নৌকা যথাস্থানে ঘাটে আসিয়া লাগিল নদী তীর হইতে অপূর্বদের বাড়ির পাকা ছাদ গাছের অন্তরাল দিয়া দেখা যাইতেছে অপূর্বর আগমন সংবাদ বাড়ির কেহ জানিত না সেই জন্য ঘাটে লোক আসে নাই মাঝি ব্যাগ লইতে উদ্ধত হইলে অপূর্ব নিবারণ করিয়া নিজেই ব্যাগ হাতে লইয়া আনন্দ ভরে তাড়াতাড়ি নামিয়া পড়িল নাবিবা মাত্র তীরে ছিল পিছল ব্যাগ সমেত অপূর্ব কাদায় পড়িয়া গেল যেমন পড়া অমনি কোথা হইতে এক সুমিষ্ট উচ্চকণ্ঠে তরল হাস্যলহরী উচ্ছ্বসিত হইয়া নিকটবর্তী অসত্য গাছের পাখিগুলিকে সচকিত করিয়া দিল অপূর্ব অত্যন্ত লজ্জিত হইয়া তাড়াতাড়ি আত্মসংবরণ করিয়া চাহিয়া দেখিল দেখিল তীরে মহাজনের নৌকা হইতে নতুন ইট রাশিকৃত করিয়া নামাইয়া রাখা হইয়াছে তাহারি উপর বসিয়া একটি মেয়ে হাস্য বেগে এমনই শতদা হইয়া যাইবে এমনই মনে হইতেছে অপূর্ব চিনিতে পারিল তাহাদেরই নতুন প্রতিবেশিনীর মেয়ে মির্ময় দূরে বড় নদীর ধারে ইহাদের বাড়ি ছিল সেখানে নদীর ভাঙনে দেশ ত্যাগ করিয়া বছর দুই তিন হইল এই গ্রামে আসিয়া বাস করিতেছে এই মেয়েটির অখ্যাতির কথা অনেক শুনিতে পাওয়া যায় পুরুষ গ্রামবাসীরা স্নেহবরে ইহাকে পাগলি বলে কিন্তু গ্রামের গৃহিণীরা ইহার উশৃঙ্খল স্বভাবে সর্বদা ভীত চিন্তিত শঙ্কান নিত গ্রামের যত ছেলেদের সহিত ইহার খেলা সমবয়সী মেয়েদের প্রতি অবজ্ঞার সীমা নয় শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটোখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয় বাপের আদরের মেয়ে কি না সেই জন্যেই ইহার একটা দুর্দান্ত প্রতাপ এই সম্বন্ধে বন্ধুদের নিকট মির্ময়ীর মা স্বামীর বিরুদ্ধে সর্বদা অভিযোগ করিতে ছাড়িত না অথচ বাপ ইহাকে ভালোবাসে বাপ কাছে থাকিলে মির্ময়ীর চোখে অশ্রুবিন্দু তাহার অন্তরে বড় বাজিত ইহাই মনে করিয়া প্রবাসী স্বামীকে স্মরণপূর্বক মির্ময়ীর মা মেয়েকে কিছুতেই কাঁদাইতে পারিত না মির্ময়ী দেখিতে শ্যামবর্ণ ছোট কোকড়া চুল পিঠ পর্যন্ত পড়িয়াছে ঠিক যেন বালকের মতো মুখের ভাব মস্ত মস্ত দুটি কালো চক্ষুতে না আছে লজ্জা না আছে ভয় না আছে হাব লেশ মাত্র শরীর দীর্ঘ পরিপুষ্ট সুস্থ সবল কিন্তু তাহার বয়স অধিক কি অল্প সে প্রশ্নে কাহারও মনে উদয় হয় না যদি হইত তবে এখনই অবিবাহিত আছে বলিয়া লোকে তাহার পিতামাতাকে নিন্দা করিত গ্রামে বিদেশি জমিদারের নৌকা কালক্রমে যেদিন ঘাটে আসিয়া লাগে সেদিন গ্রামের লোকেরা স্বসম্ভ্রমে শসব ব্যস্ত হইয়া ওঠে ঘাটের মেয়েদের মুখরঙ্গ ভূমিতে অকস্মার নাসাগ্রভাগ পর্যন্ত জবনিকাপতন হয় কিন্তু মীরময় কোথা হইতে একটা উলঙ্গ শিশুকে কোলে লইয়া কোকরা চুলগুলি পিঠে দুলাইয়া ছুটিয়া ঘাটে আসিয়া উপস্থিত যে দেশে ব্যাধ নাই বিপদ নাই সে দেশের হরিণ শিশুর মতো নির্ভীক কৌতূহলে দাঁড়াইয়া চাহিয়া চাহিয়া দেখিতে থাকে অবশেষে আপন দলের সঙ্গীদের নিকট ফিরিয়া গিয়া এই নবগত প্রাণীর আচার ব্যবহার সম্বন্ধে বিস্তর বাহুল্য বর্ণনা করে আমাদের অপূর্ব ইতিপূর্বে ছুটি উপলক্ষে বাড়ি আসিয়া এই বন্ধনহীন বালিকাটিকে দুই চারিবার দেখিয়াছে এবং অবকাশের সময় এমন এমনকি অনবকাশের সময়ও ইহার সম্বন্ধে চিন্তা করিয়াছে পৃথিবীতে অনেক মুখ চোখে পড়ে কিন্তু এক একটি মুখ বলা নাই একেবারে মনের মধ্যে গিয়ে উত্তীর্ণ হয় সে কেবল সৌন্দর্যের জন্য নয় তার একটা কি গুণ আছে সে গুণটি বোধ করি স্বচ্ছতা অধিকাংশ মুখের মধ্যেই মনুষ্য প্রকৃতিটা আপনাকে রূপে প্রকাশ করিতে পারে না যে মুখে সেই অন্তর আবাসী রহস্যময় লোকটি অবাধে বাহির হইয়া দেখা দেয় সে মুখ সহস্রের মধ্যে চোখে পড়ে এবং এক পলকে মনে মুদ্রিত হইয়া যায় এই বালিকার মুখে চোখে একটি দুরন্ত অবাধ্য নারী প্রকৃতি উন্মুক্ত বেগবান অরণ্যমৃগের মতো সর্বদা দেখা দেয় খেলা করে সেই জন্য এই জীবন চঞ্চল মুখখানি একবার দেখিলে আর সহজে ভোলা যায় না পাঠক দিগকে বলা বাহুল্য মিরময়ীর কৌতূহাস্যধ্বনি যতই সুমিষ্ট হউ দুর্ভাগা অপূর্বর পক্ষে কিঞ্চিত ক্লেশদায়ক হইয়াছিল সে তাড়াতাড়ি মাঝির হাতে ব্যাগ সমর্পণ করিয়া রক্তিম মুখে দ্রুতবেগে গৃহ অভিমুখে চলিতে লাগিল আয়োজনটি অতি সুন্দর হইয়াছিল নদীর তীর গাছের ছায়া পাখির গান প্রভাতের রৌদ্র কুড়ি বৎসর বয়স অবশ্য ইটের স্তূপটা তেমন উল্লেখযোগ্য নহে কিন্তু যে ব্যক্তি তাহার উপর বসিয়াছিল সেই শুষ্ক কঠিন আসনের প্রতিও একটি মনোরম শ্রীবিস্তার করিয়াছিল এমন দৃশ্যের মধ্যে প্রথম পদক্ষেপ মাত্রে যে সমস্ত কবিত্ব প্রহসনে পরিণত হয় ইহা অপেক্ষা অদৃষ্টে নিষ্ঠুরতা আর কি হইতে পারে সেই ইষ্টক শিকর হইতে প্রবাহমান হাস্যধ্বনি শুনিতে শুনিতে চাদরে ও ব্যাগে কাদা মাখিয়া গাছের ছায়া দিয়া অপূর্ব বাড়িতে গিয়া উপস্থিত হইল অকস্মাৎ পুত্রের আগমনে তাহার বিধবা মাতা পুলকিত হইয়া উঠিলেন তৎক্ষণাৎ ক্ষীর দধি রুই মাছের সন্ধানে দূরে নিকটে লোক দৌড়াইল এবং পাড়া প্রতিবেশীর মধ্যেও একটা আন্দোলন উপস্থিত হইল আহার মা অপূর্বর বিবাহের প্রস্তাব উত্থাপন করিলেন অপূর্ব সেজন্য প্রস্তুত হইয়াছিল কারণ প্রস্তাব অনেক পূর্বেই ছিল কিন্তু পুত্র নব্যতন্ত্রের নতুন ধোঁয়া ধরিয়া জেদ করিয়া বসিয়াছিল যে বিয়ে পাশ না করিয়া বিবাহ করিবে না এতকাল জননী সেই জন্য অপেক্ষা করিয়াছিলেন অতএব এখন আর কোনো ওজোর করা মিথ্যা অপূর্ব কহিল আগে পাত্রী দেখা হোক তাহার পর স্থির হইবে মা কহিলেন পাত্রী দেখা হইয়াছে সেজন্য তোকে ভাবিতে হইবে না অপূর্ব ওই ভাবনাটা নিজে ভাবিতে প্রস্তুত হইল এবং কহিল মেয়ে না দেখিয়া বিবাহ করিতে পারিব না মা ভাবিলেন এমন সৃষ্টি ছাড়া কথাও কখনো শোনা যায় নাই কিন্তু সম্মত হইলেন সে রাত্রে অপূর্ব প্রদীপ নিমাইয়া বিছানায় শয়ন করিলে পর বর্ষা সমস্ত শব্দ এবং সমস্ত নিস্তব্ধতার পরপ্রান্ত হইতে বিজন বিনিদ্র শয্যায় একটি উচ্চসিত উচ্চমধুর কণ্ঠের হাস্যধ্বনি তাহার কানে আসিয়া ক্রমাগত বাজিতে লাগিল মন নিজেকে কেবলই এই বলিয়া পীড়া দিতে লাগিল যে সকালবেলাকার সেই পদস্খলনটা যেন কোনো একটা উপায় সংশোধন করিয়া লওয়া উচিত বালিকা জানিল না যে আমি অপূর্ব কৃষ্ণ অনেক বিদ্যা উপার্জন করিয়াছি কলিকাতায় বহুকাল যাপন করিয়া আসিয়াছি দৈবাদ পিছলে পা দিয়া কাদায় পড়িয়া গেলে আমি উপহাস্য উপেক্ষণীয় সে যে সে গ্রাম্য যুবক নই পরদিন অপূর্ব কোণে দেখিতে যাইবে অধিক দূরে নহে পাড়াতেই তাহাদের বাড়ি একটু বিশেষ যত্নপূর্বক সাজ করিল ধুতি চাদর ছাড়িয়া সিল্কের চাপ কান মাথায় একটা গোলাকার পাগড়ি এবং বার্নিশ করা একজোড়া জুতা পায়ে দিয়া সিল্কের ছাতা হস্তে প্রাতকালে বাহির হইল সম্ভাবিত শ্বশুরবাড়িতে পদার্পণ করিবা মাত্র সমারোহ সমাদরের ঘটা পড়িয়া গেল অবশেষে যথাকালে কম্পিত হৃদয় মেয়েটিকে ঝাড়িয়া মুছিয়া রঙ করিয়া খোপায় রাংতা জড়াইয়া একখানি পাতলা রঙিল কাপড়ে মুড়িয়া বরের সম্মুখে আনিয়া উপস্থিত করা হইল সে এক কোণে নীরবে মাথায় প্রায় হাঁটুর কাছে ঠেকাইয়া বসিয়া রহিল এবং এক পৌড়া দাসী তাহাকে সাহস দিবার জন্য পশ্চাতে উপস্থিত রইল কনের এক বালক ভাই তাহাদের পরিবারের মধ্যে এই এক নতুন অনাধিকার প্রবেশাধ্যত লোকটির পাকড়ি ঘড়ির চেন এবং নবগত দর সুশ্রু মনে নিরীক্ষণ করিতে লাগিল অপূর্ব কিয়ৎকাল গোফে তা দিয়া অবশেষে গম্ভীরভাবে জিজ্ঞাসা করিল তুমি কি পড়ো বসন্ত ভূষানাচ্ছন্ন লজ্জাস্তূপের নিকট হইতে তাহার কোনো উত্তর পাওয়া গেল না দুই তিনবার প্রশ্ন এবং পৌরাদাসের নিকট হইতে পৃষ্ঠদেশে বিস্তর উৎসাহজনক করতানের পর বালিকা মৃদুস্বরে এক নিঃশ্বাসে অত্যন্ত দ্রুত বলিয়া গেল চারুপার দ্বিতীয় ভাগ ব্যাকরণসার প্রথম ভাগ ভূগোল বিবরণ পাটিগণিত ভারতবর্ষের ইতিহাস এমন সময় বহির্দেশে একটা অশান্তগতি ধূপধাপ শব্দ শোনা গেল এবং মুহূর্তের মধ্যে দৌড়াইয়া হাঁপাইয়া পিঠের চুল দুলাইয়া মিন্ময়ী ঘরে আসিয়া প্রবেশ করিল অপূর্ব কৃষ্ণের প্রতি দিকপাত না করিয়া একেবারে কোনের ভাই রাখালের হাত ধরিয়া টানাটানি আরম্ভ করিয়া দিল রাখাল তখন আপন পর্যবেক্ষণ শক্তির চর্চায় এক মনে নিযুক্ত ছিল সে কিছুতেই উঠিতে চাহিল না দাসীটি তাহার সংযত কণ্ঠস্বরের মূলতা রক্ষার প্রতি দৃষ্টি রাখিয়া যথাযোগ্য তীব্রভাবে মীরময়ীকে ভর্ষণা করিতে লাগিল কৃষ্ণ আপনার সমস্ত গাম্ভীর্য এবং গৌরব একত্র করিয়া পাগড়ি পড়া মস্তকে অব্রবেদী হইয়া বসিয়া রইল এবং পেটের কাছে ঘড়ি চেন নাড়িতে লাগিল অবশেষে সঙ্গীটিকে কিছুতেই বিচলিত করিতে না পারিয়া তাহার পিঠে একটা সশব্দ চারটাঘাত করিয়া চট করিয়া কোণের মাথার ঘুমটা টানিয়া খুলিয়া দিয়া ঝড়ের মতো মীরময়ী ঘর হইতে বাহির হইয়া গেল দাসেটি গুমরাইয়া গর্জন করিতে লাগিল এবং ভগ্নিরক্ষস্বাদ অবগুণ্ঠন মোচনে রাখাল খিলখিল শব্দে হাসিতে আরম্ভ করিল নিজের পৃষ্ঠের প্রবল চাপটাঘ সে অন্যায় প্রাপ্য মনে করিল না কারণ এরূপ দেনা পাওনা তাহাদের মধ্যে সর্বদাই চলিতেছে এমন কি পূর্বে মিনময়ী চুল কাঁচ ছড়াইয়া পিঠের কাছে মাঝামাঝি আসিয়া পড়িত রাখালিয়া একদিন হঠাৎ পশ্চা হইতে আসিয়া তাহার ঝুটির মধ্যে কাঁচি জ্বালাইয়া দেয় মীরময় তখন অত্যন্ত রাগ করিয়া তাহার হাত হইতে কাঁচিটি কাড়িয়া লইয়া নিজের অবশিষ্ট পশ্চাদের চুল ক্যাঁচ ক্যাঁচ শব্দে নির্দয়ভাবে কাটিয়া ফেলিল তাহার কোকড়া চুলের স্তবকগুলি শাখাচ্যুত কালো আঙুরের স্তূপের মতো গুচ্ছ গুচ্ছ মাটিতে পড়িয়া গেল উভয়ের মধ্যে এরূপ শাসন প্রণালী প্রচলিত ছিল অতঃপর এই নীরব পরীক্ষা সভা আর অধিক্ষণ স্থায়ী হইল না পিণ্ডাকার কন্যাটি কোনো মতে পুনশ্চ দীর্ঘকার হইয়া দাসী সহকারে অন্তঃপুরে অপূর্ব পরম গম্ভীরভাবে বিরল ও তা দিতে দিতে উঠিয়া ঘরের বাইরে যাইতে হইল নিকটে গিয়া দেখে বার্নিশ করা নতুন জুতো জোড়াটি যেখানে ছিল সেখানে নাই এবং কোথায় আছে তাহাও বহু চেষ্টায় অবধাবন করা গেল না বাড়ির লোক সকলেই বিষম বিব্রত হইয়া উঠিল এবং অপরাধীর উদ্দেশ্যে গালি ও ভর্ষণা অজস্র বস্তৃত হইতে লাগিল অনেক খোঁজ করিয়া অবশেষে পায় হইয়া বাড়ির কর্তার পুরাতন ছিন্ন ঢিলা চটিজোড়াটা পড়িয়া প্যান্টালুন চাপকান পাকড়িসে সুসজ্জিত অপূর্ব কর্দমাক্ত গ্রাম্য পথে অত্যন্ত সাবধানে চলিতে লাগিল পুষ্করিণীর ধারে নির্জন পথপ্রান্তে আবার হঠাৎ সেই উচ্চকণ্ঠের অজস্র কলোচ্ছ্বাস যেন তরুপল্লবের মধ্যে হইতে কৌতুকপ্রিয়া বনদেবী অপূর্বর ওই অসঙ্গত চটি জুতো জোড়ার দিকে চাহিয়া হঠাৎ আর হাসি ধারণ করিয়া রাখিতে পারিল না অপূর্ব অপ্রতিভভাবে থমকিয়া দাঁড়াইয়া ইতস্তত নিরীক্ষণ করিতেছে এমন সময় ঘন বন হইতে বাহির হইয়া একটি নীলজ্জ অপরাধিনী তাহার সম্মুখে নতুন জুতো জোড়াটি পলায় উদ্ধত হইল অপূর্ব দ্রুতবেগে দুই হাত ধরিয়া তাহাকে বন্দি করিয়া ফেলিল মীরময়ী আঁকিয়া বাঁকিয়া হাত ছাড়াইবার পালাইবার চেষ্টা করিল কিন্তু পারিল না কোকড়া চুলে বেষ্টিত তাহার পরিপুষ্ট সহাস্র দুষ্টু মুখখানির উপর শাখান্তরালচ্যুত সূর্য কিরণ আসিয়া পড়িল রৌদ্রোজ্জ্বল নির্মল চঞ্চল নির্ঝরিনীর দিকে অবনত হইয়া কৌতূহলী প্রতীক যেমন নিবিষ্ট দৃষ্টিতে তাহার তলদেশ দেখিতে থাকে অপূর্ব তেমনি করিয়া গভীর গম্ভীর নেত্রে মির্ময়ের ঊর্ধ্বক্ষিপ্ত মুখের উপর তরির তরল দুটি চক্ষুর মধ্যে চাহিয়া দেখিল এবং অত্যন্ত ধীরে ধীরে মুষ্টি শিথিল করিয়া যেন যথা কর্তব্য অসম্পন্ন রাখিয়া বন্দিনীকে ছাড়িয়া দিল অপূর্ব যদি রাগ করিয়া মীরময়ীকে ধরিয়া মারিত তা হইলে সে কিছুই আশ্চর্য হইত না কিন্তু নির্জন পথের মধ্যে এই অপরূপ নীরব শাস্তির সে কোনো অর্থ বুঝিতে পারিল না নিত্যময়ী প্রকৃতি নুপুর কিংকনের ন্যায় চঞ্চল হাস্যধ্বনিটি সমস্ত আকাশব্যাপী বাজিতে লাগিল এবং চিন্তানিমগ্ন অপূর্বকৃষ্ণ অত্যন্ত ধীর পদক্ষেপে বাড়িতে আসিয়া উপস্থিত হইল আজকের পর্বটি এখানে শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার এই ভিডিওরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি নমস্কার